আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি বাণিজ্য মেলায়। তো এখানে এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয় নাই, তো এই ব্যাপারে আপডেট জানতে চাবো। সে হচ্ছে আমাদের কাছের একজন ভাই মোহাম্মদ রাশেদ ভাই, তার সাথে একটু কথা বলবো এই মেলা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম। জি সানাউল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, এই মেলাটা তো বাউফল পাবলিক মাঠে ছিল, সেখান থেকে আবার এই জায়গায় আসলো, কারণটা কি?
হ্যাঁ, এটা হলো কি, আসলে আগে সিদ্ধান্ত হয়েছিল যে বাউফল পাবলিক মাঠে হবে। তো কিছু কিছু লোক এই পরীক্ষার কারণে, সামনে যে পরীক্ষা, এই জন্য কিছু কিছু লোক এটার বিরুদ্ধে অপোজ দিছিল। তো এই ভিত্তিতে মেলাটা আসলে বন্ধ হয়ে গেছে, আর পাবলিক মাঠের সৌন্দর্য আসলে নষ্ট হয়ে গেছে, কাটা ছিঁড়ে হয়েছে অনেকগুলো। যে তারপর ওরা অনেক ইনভেস্টমেন্টও করছে, কারণ এখন দেখতে পাচ্ছ যে বড় অনেক বড় স্থাপনা, হ্যাঁ, খরচ অনেক খরচ হয়েছে, সেই জন্য তারা আবার যুবকের মাঠে স্থাপন করছে, যাতে তারা খরচটাও উঠে নিতে পারে, মেলাটাও যাতে ভালো হয়। তবে আশা করি যে বাউফল বাণিজ্য মেলা হবে দক্ষিণাঞ্চলের সকল বাণিজ্য মেলার গরু সবচেয়ে ভালো হবে, ভালো জমবে ইনশাল্লাহ। প্রাকৃতিক পরিবেশ অনেক ভালো।
এখন ভাই এই মেলাটার কাজ সম্পূর্ণ হইতে কতদিন লাগতে পারে?
মেবি এটা বিশ তারিখ হওয়ার কথা ছিল, তো এইটা মানে কাজের অগ্রগতি সবকিছু মিলাইয়া ডিসেম্বরের এক তারিখ শুরু হবে বাণিজ্য মেলাটা মূলত। এবং তুমি একটা জিনিস খেয়াল করো, বাণিজ্য মেলার আশেপাশে পরিবেশ কিন্তু অনেক ভালো, সবুজ গাছপালা, মানুষ আসলে একটা প্রাণের ছোঁয়া পাইবে কিন্তু এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, এটা আপনার কতদিন থাকবে মেলাটা?
দুই মাস মেবি, এক মাস অথবা দুই মাস, এক মাস শুনছি, আবার কেউ কেউ বলছে দুই মাসও থাকবে। এর যেহেতু এটা একটু বাইরে শান্ত পরিবেশ, পাবলিক মাঠে হলে কোলাহল হইতো, অনেকে ডিস্টার্ব হইতো আসলে, গান বাজনা বা মাইক টাইক এগুলো, টিকিট কাটা, মানুষের সমাগম। তো এখানে যেহেতু একটু নিরিবিলি পরিবেশ আছে, সেক্ষেত্রে মনে করি এক মাসের কথা শুনছি, দুই মাস মনে হয় দুই মাস চলবে আর কি, আশা রাখি ভালো হবে।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে এই প্রথমবারই কিন্তু বাউফলে এত বড় একটা আয়োজন নাকি?
জি রাইট।
আহ, কখনো হয় নাই কিন্তু এরকম বড় সড় করিয়া।
না, আগে হয়নি মেলা টেলা, নর্মাল মেলা হয়েছে, বাট বাণিজ্য মেলা হয়নি।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কথা বলার জন্য।
হুম, thank you very much.
সম্মানিত দর্শক, তো রাশেদ ভাইয়ের কাছে সবকিছু শুনলাম, তো আপনাদের জন্য দাওয়াত রইল, আহ, এখানে আসবেন, আইসা ঘুরে যাবেন, দেখবেন।